আসসালামু আলাইকুম, বাঞ্ছারামপুর ডেইলি নিউজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। গতকাল মারিয়া আক্তার নামে 11 বছরের শিশু নিখোঁজ হওয়ার মরদেহ উদ্ধার করা হয় তিতাস নদীর পাড়ে গাংকুল ঘাটে। ঈদের ছুটিতে নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা ফুফাতো বোনের বাড়িতে বেড়াতে এসে নিউজ বাঞ্ছারামপুর, সত্যের সন্ধানে প্রতিদিন। গতকাল শনিবার দুপুর 12টার দিকে হোমনা পৌরসভা শ্রীমতী গ্রামে এই ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত রবিবার বেলা 1টা পর্যন্ত শিশুটির উদ্ধার করা হয়নি। পরবর্তীতে 30 ঘন্টা পরে তার মরদেহ পাওয়া যায় এই একই নদীতে।
11টা বাজে আপনার এখান থেকে শার্ট খুইলা, ওর গায়ের জামা যখন খুলছে, তখন আমার ভাইয়ের বউ বলছে যে, "তুমি কোথায় যাও?"
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
বলছে যে, "আমি নদীর ঘাটে যাই গোসল করার জন্য", ঠিক আছে। তখন আমার ভাইয়ের বউ বলছে যে, "এখানে বহুত গভীর, ওইখানে যাইও না।" তো এখানে যাইও না, তো এটা বইলা ও করছে কি, ঘরের ভিতরে গেছে, ঠিক আছে। তো হ্যাঁ, এদিক দিয়ে খালি পাইয়া বাস গরম করে মনে হয় গেছে গা আর কি, গাঙ্গের ঘাটে, নদীর ঘাটে গেছে, কেউ দেখে নাই। যাওয়ার পরে ওই দিক দিয়ে গিয়ে ঘাটও নামছে আর কি। তো আবার ওই শ্রীমতির আরেকটা মহিলা দেখছিল, নামছে যে, তো ডুব দিছে আর উঠে না।
আচ্ছা, আচ্ছা।
ডুব দিছে আর উঠে না, তখন মহিলা মনে করছে যে গোসল করে গেছে গা। ঠিক আছে, গোসল করে গেছে। তো এই জন্য কালকে আর বিচারে পাইছে না। তো 4 ঘন্টা পরে, 4 ঘন্টা পরে আমরা খবর পাইছি, ওর নানি কান্দাকাটি করতেছে যে, "ও হানিফা, আমার নাতিনরে তো পাইতেছি না।" আরে, এটা কি কর?
কিন্তু তখন তো ওই বাচ্চা যে মারিয়া আক্তার, তারে নিয়ে তো সবাই ব্যস্ত, খোঁজাখুঁজিতে ব্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই আমরা দৌড়াদৌড়ি করে তারপরে আমি এই সাইডে নামছি, আমি তো জানি না কোন সাইডে গিয়ে পড়ছে।
আচ্ছা, আচ্ছা।
ঘাট তো এন তিনটা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো কোন সাইডে নামছে কেউ দেখছেও না, এই জন্য বলতে পারি না। তো অনুমানে গিয়া যে এই বাড়ির সাথে তো এই ঘাটে, তো এই ঘাটে যাইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এন গিয়ে আমি কতক্ষণ ডুবাইছি, ডুবাইয়া তো কোথায় কোনোখানে পাইনি।
পাইনি। তাহলে আজকে কোথায় পাইছেন এটা?
আজকে এখানে পাইছে?
এখানে কি ভাসমান অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওর দেশের বাড়ি কোথায় আর নাম কি একটু বলেন তো, বাবার নাম কি?
দেশের বাড়ি হচ্ছে আপনার টঙ্গী, ঠিক আছে, টঙ্গী। তো ওর নানার বাড়ি হচ্ছে এখানে আবার, আচ্ছা। ঠিক আছে? নানার বাড়িতে এসে বেড়াইতে, ঠিক আছে, বেড়ানো ওর নানি লয়ে এসে, ঠিক আছে, ওর নানি লয়ে এসে।
ওর নাম কি, বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম
মাহবুব। বয়স কত?
বয়স 8 বছর।
9 বছর। আর ওর বাবার নাম কি?
ওর বাবার নাম বিল্লাল।
বিল্লাল হোসেন।
হ্যাঁ, বিল্লাল হোসেন।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক।
ডেইলি নিউজ বাঞ্ছারামপুরের সন্ধানে প্রতিদিন।